নিজের ছাদের বাগানের অপরূপ সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে ছাদের পরে আসতে পারলাম না। আজকে ফুটফুটে সুন্দর একটা রোদ উঠেছে আর চকমক চকমক করতেছে রোদটা। গাছের গায়ে এসে পড়ার সঙ্গে সঙ্গে ফুলগুলো পুরুষ করে ফুটে উঠেছে। দেখলেই মন প্রাণ সব কিছুই ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমাকেও ঠান্ডা করতে চলে আসলাম আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Our Dreams With BS থেকে স্বাগতম সবাই রে। আজকে তোমরা দেখবা আমার নিজের বাড়ির ছাদের বাগানে কীরকম ফুল হয়েছে। আর কিছু কিছু অংশ, সবটুকু আমি দেখাবো না আজকেই, আরেকদিন অন্য একটু দেখাবো। চলো তবে আমরা স্টার্ট করি। এই যে হচ্ছে আমাদের ছাদে ওঠার সিঁড়ি, সিঁড়িতে শুরুতেই রয়েছে হচ্ছে একটি আতা ফুলের গাছ। বৃষ্টি হওয়ার পরে যেন গাছটা একদম প্রাণ ফিরে পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি দরজা খুলিচ্ছি, দরজা খুলে দিচ্ছি। এই যে সিঁড়িটা আছে না, উঠতে গেলে বুকের মধ্যে দুপুর দাবাস করে, খাড়া সিঁড়ি, বড় বড় দাপ্পা, উঠতে গেলেই তো পরানটা বেরোয় যায়। কারণ তোমাকে তুমি কত ভালোবাসি কও, তোমাকে দেখানোর জন্য তো একটু কষ্ট করতেই পারি। এই ছাদে উঠে এলাম, ছাদের এক কোনায় আস্তে আস্তে ঘুরে ঘুরে এই দেখো আমার ছাদের বাগানের গাছ আর ছোট্ট কুড়িয়ে ঘর। এই ঘরটা কি জানি দেওয়া না কবত কবতে প্রেম করে জায়গায় এসে। আমাদের এই ছাদের মেন আকর্ষণের জায়গাটাই হচ্ছে এই ছোট্ট কুড়ে ঘরটা। তোমরা তো আগেই দেখে ফেলাইলে। এখন দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এগুলো ফুল হলো আমাদের এখানে টাইম ফুল বলে, তোমাদের ওইখানে কি বলে একটু বলবো আমারে। আর দেখতে পাচ্ছি অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে গেছে। মাঝখানে একটু ঘাস পাতা লতাও হয়েছে, এগুলো পরিষ্কার করে দেবেন অন্য এক সময়। এখন একটু দেখে নাও কষ্ট মষ্ট করে তোমরা, কত সুন্দর সতেজ হয়েছে গাছগুলো। আমার এই ছাদ বাগানে আরও অনেক গাছ আছে, যদি দেখতে চাও তাহলে পার্ট 2 আসার জন্য অপেক্ষা করো আর আমাকে কমেন্ট বক্সে জানাও তোমরা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।